আসসালামু আলাইকুম, আমি সেলিনা। অনেক দিন পর আপনাদের সাথে একটা ভিডিও শেয়ার করছি। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও আপনাদের দোয়া এবং আল্লাহর রহমতে ভালো আছি।
আজকে প্রায় দু মাসের উপরে খুব সম্ভবত হয়ে গেছে আমি ভিডিও দিচ্ছি না। আপনাদের অনেক অনেক মেসেজ পেয়েছি, সবাই পুরনো ভিডিওগুলোতেও মানে মেসেজ দিচ্ছেন বা কমেন্টস করছেন যে আপু কিছু জানাও, কি হয়েছে, অনেকদিন ভিডিও দিচ্ছ না। জানি যেহেতু vlog শেয়ার করি, আনন্দ, তারপরে ভালো সময় সব কিছুই আপনাদের সাথে শেয়ার করেছি। সো যে দুঃসময়ের ভিতর দিয়ে আমরা গিয়েছিলাম সেগুলো হয়তো সময় মতো আপনাদেরকে জানানো উচিত ছিল, বা জানি না, হয়তো মানে একটা ছোট্ট ভিডিও হলেও আমি শেয়ার করতে পারতাম কিংবা একটা ছোট স্ট্যাটাস দিতে পারতাম। তবে সবাই তো আসলে সমান না, পারিনি। অনেকবার ভেবেছিলাম, অনেক দিন ভেবেছি একটা ছোট্ট স্ট্যাটাস দিয়ে আপনাদেরকে জানাই। তবে আপনাদের সাথে আমি যখন ভিডিও শেয়ার করি বা মুরব্বীদেরকে নিয়ে যখন কথা বলি তখন প্রায়ই বলি যে আপনারা আমার মার জন্য, আমার আম্মুর জন্য সবসময় দোয়া করবেন। সেই সাথে বেঁচে থাকা সব ময়মুরব্বী, সব মাদের জন্য আমি সবসময় দোয়া করি। তো আসলে আমার আম্মু তো সবসময় অসুস্থ থাকে বা থাকতেন, তারপরও আমরা আমাদের আম্মুর সাথে না বিগত অনেক বছর এভাবেই ইউজ টু হয়ে গিয়েছিলাম যে আম্মুর অসুখ হয়, আম্মু হসপিটালে যায়, আম্মু আবার আমাদের মাঝে আসেন। বাট এবার আমার আম্মু প্রথমবার হসপিটালে গিয়ে এসেছিল, বাট এরপরে যে কোথা থেকে কি হয়ে গেল, আমার আম্মু আর ফিরে আসেনি। আপনারা আমার আম্মুর জন্য দোয়া করবেন। আমার বুঝ হওয়ার পর থেকে আমার আম্মুকে এই অসুখ নিয়ে স্ট্রাগল করতে দেখেছি। দুনিয়াতে অনেক কষ্ট করে গিয়েছে, শেষ কয়টা দিন অনেক কষ্ট করেছে। এই কষ্টের মধ্য দিয়ে ওনার পরকালের কষ্ট যেন মুছে যায়, আল্লাহ যেন ওনাকে বেহেশত নসিব করেন, সেই দোয়া করবেন।
আমি জানি আমি এমনভাবে ভিডিওটা শেয়ার করছি, অনেকের অনেক প্রশ্ন থাকবে, কি হয়েছে, কিভাবে কি। আমার আসলে ওগুলো বলার মতো বা ওগুলো দিয়ে ভিডিও বানানোর মতো পরিস্থিতি নাই। আমি এগুলো ভুলে থাকার চেষ্টা করছি। আর এগুলো করতে গেলে দেখা যায় যে আবার সেই কান্নাকাটি, হাজারটা কথা, হাজারটা সময়ের কথা মনে পড়ে। আর আমার আব্বু সেই নাইনটি এইটে মারা গিয়েছেন, যখন আমরা ভাই বোন সবাই বলতে গেলে ছোট। বাবা মা মায়ার জিনিস এটুকুই বুঝি, বাবা মার মর্ম বোঝার বয়স আমাদের তখন হয়নি। সেই থেকে এই ছাব্বিশ বছর মা হিসেবেও আম্মুকে পাশে পেয়েছি, বাবা হিসেবেও আম্মুকে পাশে পেয়েছি। জীবনের ভালো খারাপ সব কিছুতে আম্মুর কথাই আমাদের মাথায় আসে, আম্মুই ছিল পাশে। তো এটা ভুলতে আমাদের সময় লাগবে। আর যতটা সহজে এখন আমি বলছি, সব কিছু এত সহজ ছিল না। শেষটাতে এত কথা, এত কিছু, এত সময় রেখে গেছে যেগুলো সারা জীবন ভাববো আর কাঁদবো, এটাই স্বাভাবিক।
অনেক দিন থেকে ভাবছিলাম, চেষ্টাও করছিলাম যে এভাবে একটা ভিডিও আপনাদের সাথে শেয়ার করে ফেলি। আজও মনটাকে শক্ত করে নেমেছিলাম, তবে ওভাবে ভিডিও করতে গেলে দেখা যায় পারি না, বারবারই ব্রেক নিতে হয়, নিজের মনকে মানে বুঝিয়ে তারপরে আবার ক্যামেরা অন করি। ওটা আমার জন্য কষ্ট হয়ে যাচ্ছিল, তো আমি আর ভিডিও বানাতে পারিনি। আর এই যে সংসারের কাজ, বাচ্চাদের স্কুল, বাচ্চাদের দেখাশোনা করা, সবই কিন্তু নিয়মের মধ্যে রেখেই চলছে। হয়তো বা আগের মতো পারছি না, তবে একদম যে ছেড়ে শুয়ে বসে থাকবো সেই উপায় তো আর নেই। এখন যে সময়ের মধ্য দিয়ে যাচ্ছি, এখন আর শুয়ে বসে থাকতেও চাচ্ছি না। মনে হচ্ছে যে ব্যস্ত থাকলেই ভালো থাকি, ব্যস্ত থাকলে অনেক কিছু ভুলে থাকা যায়। আর সত্যি কথা যেটা, সেটা হচ্ছে আমাদের ভাই বোন বলেন বা পরিবারের যে মানুষজন, সবাই তাদের জবে বা গন্তব্যে ফিরেছে, ফিরতে হবে, কতদিন বসে থাকবে বলেন। আর ওভাবে দেখা যায় যে মনটাও ভালো থাকে। আমি এখানে এমন একটা কাজ করছি এখন, ওই যে সংসারের কাজ, দায়িত্বের খাতিরে যতটুকু করার করছি, তবে এর মাঝ থেকে ক্যামেরা অন করব, ভিডিও করব, আবার এগুলো এডিট করব, ভয়েস দিব, সে অবস্থা আমার আসলে এতদিন ছিল না।
আজকের যে ভিডিও, এটা আমি কত দিনে যে করেছি এটা আমি বলতে পারবো না, তবে বেশ সময় লাগিয়ে আমি করেছি। আজ ওই যে বললাম মন বেঁধে নেমেছি যে ভিডিওটা আমাকে শেষ করতে হবে, তো আগে পরের কিছু ক্লিপ দিয়ে আপনাদের সাথে ভিডিওটা শেয়ার করছি। এই মুহূর্তে এটাও বলা কঠিন যে কতটুকু ভিডিও আপনাদের সাথে আর শেয়ার করতে পারবো বা কতদিন পর পর পারবো, তবে মনকে যেহেতু বেঁধেছি ইনশাল্লাহ কাজ করব। আরেকটা জিনিস হচ্ছে, আমি ওই যে বললাম দুই মাস, তার আগে তো যে ভিডিওগুলো ছিল সাধারণত আমি পিছিয়ে তারপর আপনাদের সাথে ভিডিওগুলো শেয়ার করি, তো সেইখান থেকে অনেক অনেক ভিডিও রয়ে গেছে যেগুলো এডিট করা ছিল, কিছুর ভয়েস দেওয়া ছিল। আস্তে আস্তে হয়তো বা আপনাদের সাথে আমি সেগুলো শেয়ার করব, মানে যেগুলোতে কাজ ছিল বা যেগুলোতে রান্না ছিল, আমি সাধারণত যেগুলো শেয়ার করি আর কি। তো যেগুলোতে ভয়েস দেওয়া ছিল ওগুলোর মাঝখানে আমি হয়তো বা কিছু কাটছাট করে ওটা যে পুরনো ভিডিও সেটা বলে দিব বা বলে দেওয়ার চেষ্টা করব। হিসাবের খাতা, মানে যেটাকে আমরা বলি জীবনের হিসাব, এটার হিসাব আমরা আসলে কেউ কখনো মিলাতে পারবো না। তবে সুন্দরের মধ্যে এমন এমন কিছু অসুন্দর কাজ হয়ে যায়, এগুলো মনে হয় সারা জীবন মানুষ বয়ে বেড়ায়। এই দুঃসময়ের মধ্যে কেউ একজন আমাকে বলেছিল যে এই কথাগুলো থাকে বা কথাগুলো হয় এই কারণে যাতে ওই কথাগুলোর কারণে ওনাদেরকে আমরা স্মরণ করতে পারি। এটা আমার মেঝো ভাইয়ের কথা, হয়তোবা তাই। আর এই যে কঠিন সময় চেষ্টা করেছি আমরা ভাই বোন একসাথে হয়ে যতটুকু সময় মানে থাকা যায় সবাই সবাইকে সাপোর্ট দেওয়ার চেষ্টা করেছি। আমার দুই ভাই পালাক্রমে আমার বাসায় এসেছিল, ভাইয়া দেশে গিয়েছিল। ওর আসলে কোরবানি ঈদ বাংলাদেশে করার কথা ছিল যে সতেরো বছর পর ভাইয়া কোরবানি ঈদ সবাইকে নিয়ে করবে। সব কিছু তো আল্লাহর ইচ্ছা, তো সেটা আর হয়নি, বাট মাকে শেষ বিদায়টাও দিতে পেরেছে। ওর জন্য সব কিছু অনেক কঠিন ছিল, তারপরও ওখান থেকে এসে আবার আমার কাছে এসে থেকেছিল, তারও ভালো লেগেছে, আমাদেরও ভালো লেগেছে। তো ওই যে বললাম না, সুন্দরের মধ্যে কিছু অসুন্দর হয়ে যায় যেগুলো আমরা সারাক্ষণ ভাবি। এখন মনে হয় আর কি এই জিনিসটা এরকম না হয়ে ওরকম হতে পারতো বা এরকম না করে ওরকম করতে পারতাম। আসলে ওই সব শেষ কথা এটাই যে আল্লাহর ইচ্ছায় সব কিছু হয়, বা আল্লাহ যেভাবে চান সেভাবেই হবে। মাঝখান থেকে বান্দারা আমরা একটু চেষ্টা করি।
আজ আসলে ভয়েস ওভারটা খুব বাজে শোনা যাবে আমি জানি, হয়তো বা আমার কথায়ও অনেক ভুল হয়েছে বা ভুল হচ্ছে, আমিও বুঝতে পারছি, কিন্তু কথা শুরু শেষ কোনোটাই মনে হয় যে আমি মিলাতে পারছি না, তো আপনারা সেটা ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। ইনশাল্লাহ খুব শীঘ্রই আপনাদের মাঝে আবার ফিরে আসব। আপনাদের সবার জন্য অনেক অনেক ভালোবাসা রইল, আপনারাও আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।